সেই আল্লাহর ক্ষমতাকে যদি অন্য কেউ নিয়ে আল্লাহর আইনের বাইরে কোন আইন তৈরি করতে চায়, আল্লাহর আইনের বাইরে ভিন্ন কোনো বিধান যদি কেউ রচনা করে, সেই বিধানটা রচনাকারী সে কোনো রাজা বাদশাহ হতে পারে, সেই বিধানটা রচনাকারী কোনো রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী হতে পারে, সেই বিধান রচনাকারী কোনো মন্ত্রী পরিষদ অথবা কোনো আইন পরিষদ, কোনো সংসদ হতে পারে, সেই বিধান রচনাকারী কোনো বিচারপতি বিচারালয় হতে পারে। মনে রাখবেন, আল্লাহর আইনের বিরুদ্ধে গিয়ে যারাই আইন করবে, যেই বাদশাহ আইন করবে, যেই রাজা আইন করবে, যেই রাষ্ট্রপতি আইন করবে, যেই প্রধানমন্ত্রী আইন করবে, যেই মন্ত্রী পরিষদ আইন করবে, যেই বিচারপতি আইন করবে, যেই সংসদ আইন করবে, সবগুলো শুধু বেঈমান আর মুশরিক নয়, বরং তারা হলো সব তাগুত। সকল মানুষ জবাব দিবেন, ইবাদতের একমাত্র হকদার কে? ইবাদতের একমাত্র হকদার হলেন আল্লাহ। এখন ইবাদত যদি আল্লাহর জন্য না করে অন্য কোন গায়রুল্লাহর জন্য করা হয়, তাহলে সেই গায়রুল্লাহকে বলা হয় তাগুত। কারণ ইবাদতের প্রাপ্য, ইবাদতের হকদারের যে আসনটা, সেই আসন একমাত্র আল্লাহর জন্য সংরক্ষিত। সুতরাং ইবাদত পাওয়ার সেই আসনে আল্লাহ ছাড়া কেউ যদি কোনো গায়রুল্লাহকে বসায়, কোন গায়রুল্লাহ যদি নিজে স্বেচ্ছায় বসে অথবা অন্য কেউ বসানোর পরে সেই গায়রুল্লাহ যদি এটা সম্মত থাকে, তাহলে সেই গায়রুল্লাহকে বলা হবে তাগুত। যেরকম আরো সুনির্দিষ্ট দৃষ্টান্ত দিলে, ইবাদতের একমাত্র উপযুক্ত কে বলেন? কেউ যদি আল্লাহর জায়গায় দুর্গাকে পূজা করে, তাহলে যে ইবাদত এক আল্লাহর জন্য নির্ধারিত ছিল, সে আল্লাহকে ইবাদত না করে দুর্গাকে পূজা করলো, তাহলে ইসলামের পরিভাষায় দুর্গাকে বলা হয় তাগুত। আল্লাহর স্থানে ইবাদত যদি দুর্গার না করে কেউ কালীর করে, সরস্বতীর করে, তাহলে এই সবগুলো হলো তাগুত। আল্লাহর নবীর যুগে লাত, মানাত, উজ্জা, হুবাল এই সকল দেব দেবতার মানুষ পূজা করত। এই সকল দেব দেবতা ছিল সে যুগের তাগুত। আর এই যুগের তাগুত হলো এই জাতীয় যত দুর্গা, সরস্বতী, কালী, যে সকল মূর্তিগুলো মানুষ নিজের হাতে বানিয়ে মানুষ সেগুলোকে ইবাদত এবং পূজার আসনে বসিয়ে তাদের পূজা করে, তাদের ইবাদত করে, এগুলোকেই বলা হয় তাগুত। কথাটা বোঝা গেল? বুঝতে পেরেছেন আপনারা? আরেকটা দৃষ্টান্ত দেই যে আল্লাহর জন্য নির্ধারিত সংরক্ষিত আসনে যেই বসবে সেই তাগুত হবে। যেরকম ইবাদতের একমাত্র উপযুক্তকে, ঠিক তদ্রূপ আইন তৈরি করা, কি বললাম? আইন তৈরি করা, বিধান তৈরি করা সর্বোচ্চ ক্ষমতা একমাত্র কার?
বিধান তৈরি করা প্রশ্নহীন ক্ষমতা একমাত্র কার? বিধান তৈরি করবার সার্বভৌম ক্ষমতা একমাত্র কার? সার্বভৌম ক্ষমতা হলো একমাত্র আল্লাহ। সার্বভৌম ক্ষমতার অর্থ কি? সর্বোচ্চ ক্ষমতার অর্থ কি? প্রশ্নহীন ক্ষমতা থাকার অর্থ হলো যে বিধান করার পরে বুঝে আসুক বা না আসুক প্রশ্ন করা যাবে না। বিধান করার পরে বুঝে আসুক বা না আসুক সেই বিধানকে বাতিল করা যাবে না। বিধান করার পরে সেই বিধান বুঝে আসুক বা না আসুক সেই বিধানকে কোনোভাবে কটাক্ষ করা যাবে না। এইরকম ভাবে সেই বিধানের বিকল্প কোনো বিধান দেওয়া যাবে না। এইরকম বিধান দেওয়া, আইন তৈরি করা সর্বোচ্চ ক্ষমতাকে বলা হয় সার্বভৌম ক্ষমতা। তাহলে আইন তৈরি করবার এরকম চূড়ান্ত আর প্রশ্নহীন ক্ষমতা একমাত্র কার? প্রশ্ন করতে পারেন, তাহলে মানুষ কি কোনো বিধান বা আইন তৈরি করতে পারবে না? হ্যাঁ, মানুষ পারবে, আইন বা বিধান তৈরি করতে পারবে। মানুষেরও আইন তৈরি করার এখতিয়ার আছে, ক্ষমতা আছে। তবে মানুষের ক্ষমতাটা সর্বোচ্চ ক্ষমতা নয়, মানুষের ক্ষমতাটা প্রশ্নহীন ক্ষমতা নয়। মানুষ আইন করতে পারবে কতদূর পর্যন্ত? মানুষ আইন করতে পারবে এমন ভাবে যেন মানুষের কোনো তৈরি আইন আল্লাহর কোনো আইনের বিপরীত না হয়। মানুষের যে কোনো আইন, যে কোনো বিধান আল্লাহর যে কোনো বিধানের বিপরীত হবে, সঙ্গে সঙ্গে মানুষের সেই বিধান বাতিল বলে গণ্য হবে। কাজেই বুঝেন কথা, এই জায়গাটায় এই জায়গাটা আমি এজন্য বলছি কথা, এই জন্য বলছি, আমাদের সমাজে এক সমস্যা হলো যে ঘাও এক জায়গায়, ফোড়া এক জায়গায়, মলম লাগায় আরেক জায়গায়, রোগীর রোগ এক জায়গায়, চিকিৎসা করে আরেক জায়গায়। প্রচুর ঘটে আমাদের দেশে। আল্লাহ পাক আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থাকে এই অভিশাপ থেকে মুক্তি দান করুন। রোগ একটা, ডাক্তার সাহেব অপারেশন করে তার বিশাল চার লাখ টাকা দশ লাখ টাকার বিল ধরায় দিয়ে আরেক জায়গা দিয়ে তাকে অপারেশন টপারেশন করা দিয়ে ছেড়ে দিছে। তিন দিন পরে দেখা যায় যে আবার যেই সেই, আবার যেই সেই। তাহলে রোগ যেখানে, রোগ যেখানে সেখানে চিকিৎসা না করে অন্যত্র যতই চিকিৎসা করা হোক রোগীর যেরকম কোনো কল্যাণ হবে না। সমস্যা যেখানে সেই জায়গাটা এড়িয়ে গিয়ে, সেই জায়গাটাকে বাদ দিয়ে অন্য জায়গায় আপনি যতই মালিশ করেন রোগীর কোনো উন্নতির সম্ভাবনা নাই।
মুহতারাম হাজিরিন, মানুষ এই আল্লাহ পাক রব্বুল আলামিনের তাওহীদ, আল্লাহর একত্ববাদের মধ্যেই ব্যাপকভাবে মুসলিম সমাজের মধ্যে বিভ্রান্তি রয়েছে, গুমরাহি রয়েছে, পথভ্রষ্টতা রয়েছে, মানুষের ভুল ধারণা রয়েছে। আর এ কারণেই লক্ষ কোটি মুসলমান এমন, তারা নিজেদেরকে মুসলিম বলে পরিচয় দেয়, অথচ তারা তাগুতে বিশ্বাসী হওয়ার কারণে তাদের ঈমান আল্লাহর নিকট গ্রহণযোগ্য নয়, বরং তারা বেঈমান হিসেবে, কাফের হিসেবে আল্লাহর নিকট চিহ্নিত। কোরআন পাকের সূরাতুন নিসার মধ্যে আল্লাহ বলেছেন, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলাত তাগুত ওয়া ক্বাদ উমিরু আন ইয়াকফুরু বিহি ওয়া ইউরিদুশ শাইতানু আন ইউদিল্লাহুম দালালান বাঈদা। আল্লাহ বলেন, হে নবী, আপনি কি এমন কিছু মানুষ দেখেছেন যারা নিজেদেরকে ইমানদার বলে দাবি করে? কি করে? জোরে বলেন, কি করে? যারা নিজেদেরকে ইমানদার বলে দাবি করে, ইয়াজউমুনা আন্নাহুম আমানু, তারা দাবি করে যে তারা ইমানদার। আল্লাহ বলছেন, অথচ ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলা তাগুত। আমার আল্লাহ আশ্চর্য প্রকাশ করে বলেন, আশ্চর্য প্রকাশ করে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই ব্যক্তি নিজেকে ইমানদার বলে দাবি করতে পারে, সেই ব্যক্তি কশিনকালেও কোনো তাগুতের কাছে বিচার চাইতে পারে না। যে ব্যক্তি নিজেকে ইমানদার বলে দাবি করবে, যে ব্যক্তি নিজেকে ইমানদার বলে পরিচয় দিবে, সেই ব্যক্তি কশিনকালেও কোন তাগুতের কাছে ফয়সালা চাইতে পারে না, সেই ব্যক্তি কোনোদিন কোন তাগুতের কাছে বিচার প্রার্থী হতে পারে না। আর যে ব্যক্তি তাগুতের কাছে বিচার প্রার্থী হবে, যে ব্যক্তি তাগুতের বিধান মানবে, যে ব্যক্তি তাগুতের আইনকে মেনে নিবে, তাগুতের আইনকে যে ব্যক্তি শ্রদ্ধা করবে, তাগুতের আইনের উপর যে ব্যক্তি বিশ্বাস স্থাপন করবে, সে হাজী নাম নাম ধারণ করতে পারে, গাজী নাম ধারণ করতে পারে, ডবল হাজি, ট্রিপল হাজি, চৌপল হাজি নাম ধারণ করতে পারে, কিন্তু ইমানদার হতে পারে না। এরকম বহু বেঈমান হাজি আছে আমাদের সমাজে। আবু জাহাল কতবার হজ করছে জানেন? আবু জাহালের হজের সংখ্যা হাদিসের মধ্যে উল্লেখ নাই, তবে আমার ধারণা চল্লিশ বারের কম করে নাই, চল্লিশ বারের কম হজ করে নাই। যে বছর বদরের ময়দানে গিয়ে রমজান মাসে নিহত হয়েছে, ধ্বংস হয়েছে, এর আগের বছর জিলহজ মাসে হজ করেছে। হজের তো অভাব ছিল না, হজের তো সমস্যা ছিল না, কিন্তু ঈমান ঠিক ছিল না। ঈমান যদি ঠিক না থাকে, তুমি হজ করে লাভ হবে কি, নামাজ পড়েই লাভ হবে কি, যায় নামাজ তালাশ করে লাভ হবে কি?
যায় নামাজ তালাশ করে লাভ নাই, আগে ঈমান ঠিক করো তারপরে নামাজ, আগে ঈমান ঠিক করো তারপরে হজ, আগে ঈমান ঠিক করো তারপরে আমল। যদি ঈমান ঠিক না থাকে, বিশুদ্ধ না হয়, কোন আমলের কানাকড়ি পরিমাণ মূল্য নাই। মুহতারাম হাজরিন, এই জন্য ঈমানের এই জায়গাটা আমি আপনাদেরকে একটু মেরামত করার চেষ্টা করতেছি যে ঈমানের জন্য জরুরি হলো সর্বপ্রথম ঈমানের যেই অংশ, ঈমানের যেই মৌলিক ব্যাখ্যা, মৌলিক বিষয়, সেটা হলো তাওহীদ। ঈমানের প্রথম বুনিয়াদ কি? তাওহীদ। তাওহীদ মানে কি? তাওহীদ মানে আল্লাহর একত্ববাদে বিশ্বাসী হওয়া। আল্লাহর একত্ববাদে বিশ্বাসী হওয়ার অর্থ হলো যেই সকল বিষয়গুলি আল্লাহর সঙ্গে নির্ধারিত, সেই জায়গাগুলোতে আল্লাহর জায়গায় অন্য কাউকে আল্লাহর শরীক করা যাবে না। যেমন ইবাদত একমাত্র নির্ধারিত কার জন্য? তো ইবাদতের মধ্যে কেউ যদি আল্লাহর সঙ্গে কোনো গায়রুল্লাহকে শরীক করে, তাহলে সেই ব্যক্তি কশিনকালেও ইমানদার হতে পারে না। ইবাদত যেরকম আল্লাহ পাকের জন্য নির্ধারিত, এটাকে বলা হয় তাওহীদ ফিল উবুদিয়্যাহ, মাবুদিয়াতের তাওহীদ, মাবুদ একমাত্র আল্লাহ। ঠিক ওরকম আরেকটা তাওহীদের অংশ রয়েছে, সেই তাওহীদকে বলা হয় তাওহীদ ফিল হাকিমিয়্যাহ, অর্থাৎ আইন তৈরি করবার চূড়ান্ত ক্ষমতা একমাত্র কার? আল্লাহর। সেই চূড়ান্ত আইন তৈরি করার ক্ষমতার সঙ্গে সাংঘর্ষিক যে কোনো কার্যকলাপ, যে কোনো বিশ্বাস কোনো ব্যক্তি স্থাপন করবে, পোষণ করবে, সেই ব্যক্তি আর কিছু হতে পারলেও একত্ববাদী হতে পারে না, সে তাওহীদবাদী হতে পারে না। যে একত্ববাদী না হতে পারে তার ইমানদার হওয়ার প্রশ্নই আসে না। তাহলে তাগুত বুঝে আসলো। তাগুত বলা হয় ওই গায়রুল্লাহকে যেই গায়রুল্লাহ আল্লাহর আসনে, আল্লাহর স্থানে বসে। যেরকম যে সমস্ত দেব দেবতাকে পূজা করা হয়, যে ইবাদত এক আল্লাহর জন্য করার কথা ছিল, সেই ইবাদতের জায়গায় মূর্তিকে বসানো হলে সেই মূর্তিকে বলা হয় তাগুত। ঠিক ওরকম আইন তৈরি করবার প্রশ্নহীন ক্ষমতা যখন আল্লাহর, সেই আল্লাহর ক্ষমতাকে যদি অন্য কেউ নিয়ে আল্লাহর আইনের বাইরে কোনো আইন তৈরি করতে চায়, আল্লাহর আইনের বাইরে ভিন্ন কোনো বিধান যদি কেউ রচনা করে, সেই বিধানটা রচনাকারী সে কোনো রাজা বাদশাহ হতে পারে, সেই বিধানটা রচনাকারী কোনো রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী হতে পারে, সেই বিধান রচনাকারী কোনো মন্ত্রী পরিষদ অথবা কোনো আইন পরিষদ, কোনো সংসদ হতে পারে, সেই বিধান রচনাকারী কোনো বিচারপতি বিচারালয় হতে পারে। মনে রাখবেন, আল্লাহর আইনের বিরুদ্ধে গিয়ে যারাই আইন করবে, যেই বাদশাহ আইন করবে, যেই রাজা আইন করবে, যেই রাষ্ট্রপতি আইন করবে, যেই প্রধানমন্ত্রী আইন করবে, যেই মন্ত্রী পরিষদ আইন করবে, যেই বিচারপতি আইন করবে, যেই সংসদ আইন করবে, সবগুলো শুধু বেঈমান আর মুশরিক নয়, বরং তারা হলো সব তাগুত।
আগে এনে সব কিছু সোফা সোফা অনুমতি নেই, আপনি চাইলে দিবেন। মুহতারাম হাজিরিন, কাজেই তাগুতের পরিচয়টা আপনারা পরিষ্কার বুঝে নিয়ে যাবেন। আমি আলোচনা করে দিলাম, মৌলিক আলোচনা, যারা বুঝেছেন, কারো যদি অস্পষ্টতা থাকে যাইতে যাইতে আবার রাস্তায় যেতে যেতে আমরা ছাত্ররাকে ছাত্রদেরকে বলি তাকরার করবা, রিভিশন দিবেন। কি দিবেন? কি দিবেন? এটা হলো আজকের আপনাদের সবক যে তাগুত কাকে বলা হয়। আপনি যদি অন্ধকার কাকে বলা হয় এটা না চিনেন, আলোর গুরুত্ব কোনোদিন বুঝবেন না। কালো কাকে বলা হয় সেটা যদি না বুঝেন, সাদার মূল্য আপনি বুঝবেন না। আপনি যদি তাগুত না বুঝেন, কুফর না বুঝেন, ঈমানকে ভালো করে বুঝবেন না। এই জন্য আল্লাহর উপর ঈমান আনতে হবে, তাগুতকে অস্বীকার করতে হবে। আমাদের সমাজে এখন যে অবস্থা, যে সমস্যা, সেটা হলো আল্লাহকেও নারাজ করবে না আর শয়তানকেও বেজার করবে না। শয়তানকে আর আল্লাহকে একসঙ্গে খুশি করা যায়? জোরে বলেন, শয়তানকে আর আল্লাহকে একসঙ্গে রাজি করা যায়? আল্লাহকে যদি রাজি করেন শয়তান বেজার হবে, শয়তানকে যদি খুশি করেন আল্লাহ নারাজ হবে। সিদ্ধান্ত নিতে হবে যে তুমি আল্লাহর পক্ষে থাকবা না গায়রুল্লাহর পক্ষে থাকবা। তোমাকে সিদ্ধান্ত নিতে হবে তুমি আল্লাহর দলের লোক না শয়তানের দলের লোক। ভেজাল করবার জায়গা নাই, ভেজালের সুযোগ ইসলামের মধ্যে নাই। আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। যারা ঈমানদার আল্লাহর পথে লড়াই করে, যারা বেঈমান তারা তাগুতের জন্য লড়াই করে। যারা ঈমানদার তারা আল্লাহর বিধান কায়েমের জন্য লড়াই করে, যারা বেঈমান তারা আল্লাহর বিধানের বিরুদ্ধাচরণ করে। স্পষ্ট হয়ে যেতে হবে, স্পষ্ট। সাদা কালোর মধ্যে কোনো গোজামিল চলবে না, সাদা কালোর মধ্যে কোনো গোজামিল চলবে না ইনশাআল্লাহ। আমি স্পষ্ট পবিত্র কোরআন থেকে আমি আপনাদের সামনে আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহর পয়গম্বরের একটা হাদিস, হাদিসের উদ্ধৃতি দিয়ে আমি আপনাদের সামনে হযরত আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু আনহু, হাতেম তাইয়ের নাম শুনেছেন? হ্যাঁ, কে কে শুনেছেন বলেন তো? হাতেম তাই, মাশাআল্লাহ, অনেক মানুষ, অনেক বকিল ছিল না?
হ্যাঁ, হাতেম তাই মানে কি? বখিল। দেখি, হাতেম তাই মানেই হলো দানবীর। কোন মানুষ অনেক দানশীলতা করলে, অনেক দান করলে তাকে আমরা সকলে উপাধি দেই যে ইনি হলেন যুগের হাতেম তাই। কথা ঠিক? হাতেম তাই একজন ব্যক্তি ছিলেন। এই ব্যক্তি আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের কিছু আগের লোক ছিলেন। নবীজির সঙ্গে তার সাক্ষাৎ হয়েছে বলে কোনো প্রমাণ পাওয়া যায় না। এই জন্য তিনি আল্লাহ নবীর উপর ঈমান গ্রহণ করেছেন, এটা তো কোনো প্রমাণ নাই। তবে এই হাতেম তাইর ছেলে, তার সন্তান, সেই সন্তানের নাম ছিল আদি, আদি ইবনে হাতেম। ইনি আল্লাহ নবীর সঙ্গে সাক্ষাৎ হয়েছিল, তিনি ইসলাম গ্রহণ করেছিলেন এবং তার ইসলামটা ছিল নির্ভেজাল, পিওর ইসলাম। এই জন্য আল্লাহ নবী হাতেম তাইর সন্তান হিসেবে আদি ইবনে হাতেমকে অনেক মর্যাদা দিতেন, সম্মান করতেন। আদি ইবনে হাতেম যখন আল্লাহ নবীর কাছে আসতো, নবীজি তাকে মর্যাদার আসন দান করতেন। তিনি ইসলাম গ্রহণ করার আগেও নিজের গোত্রের সর্দার ছিলেন এবং খ্রিস্টান ধর্মের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন, শিক্ষিত আলেম ছিলেন তিনি খ্রিস্ট ধর্মের। তিনি ইসলাম গ্রহণ করার পরে একদিন এসে আল্লাহ নবীর কাছে একটা প্রশ্ন করলেন। তার প্রশ্ন হলো কোরআনে পাকের সূরাতুল বারাতের একটি আয়াত নিয়ে। সূরাতুল বারাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্ববর্তী আসমানি কিতাবের অনুসারী তথা আহলে কিতাব ইহুদি এবং খ্রিস্টানদের ব্যাপারে আল্লাহ পাক একটি অভিযোগ করেছেন। কি অভিযোগ? আল্লাহ বলেছেন ইহুদি এবং খ্রিস্টানদের ব্যাপারে আল্লাহর কোরআনের সূরাতুল বারাতের মধ্যে আল্লাহর পক্ষ থেকে ইহুদি আর খ্রিস্টানদের ব্যাপারে অভিযোগ হলো, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। এই ইহুদি এবং খ্রিস্টানদের চরিত্র হলো এই যে তারা এক আল্লাহকে বাদ দিয়ে তাদের মধ্যকার দুই শ্রেণীর মানুষকে তারা রব হিসেবে গ্রহণ করে নিয়েছে। এক শ্রেণীর মানুষ হলো তাদের আহবার, যারা তাদের মধ্যে জ্ঞানী সম্প্রদায়, আর আরেক সম্প্রদায় হলো রুহবানাহুম, তাদের মধ্যকার যারা পাদ্রী সম্প্রদায়, যারা পাদ্রী, পাদ্রীদেরকে আর জ্ঞানীদেরকে তারা আল্লাহর জায়গায় রব বানায় নিয়েছে। রব একমাত্র কে? আর এটা আসতে পারে না। মানুষ হয়েছে লক্ষ জনতা, আর আল্লাহর নাম জিজ্ঞেস করলে মিনমিনে বলে। এই মিনমিনে লোক আমার ওয়াজে বসবে না।
বুঝতে পারেন না এই কথা? মিনমিনানোর কোন লোক এই আমার সঙ্গে খাতির নেই। কথা বলবেন ইসলামের কথা, গায়রুল্লাহর কথা যারা বলে তারা যতটা জোরে বলবে, আল্লাহর আওয়াজ যখন করবেন আপনার আওয়াজ তার চেয়ে দশ গুণ বেশি হওয়া চাই।